বা আপনার সঙ্গে ভালো সম্পর্ক আছে, আপনি সেই সম্পর্কটা সারা জীবন ধরে রাখতে চাইছেন, যেন কোনোদিন কোনো রকমভাবে ভুল বোঝাবুঝি কারণবশত যেন কেটে না যায় বা আপনাকে ছেড়ে চলে না যায় বা উনি অন্য জায়গায় বিয়ে না করে নিতে পারে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক অসাধারণ গাছের শেকড়। তন্ত্র মন্ত্র তাবিজ কবচ ছাড়াই এই শেকড় দিয়ে শুধুমাত্র দূরে থাকা প্রেমিক বা প্রেমিকা বা মনের মানুষকে খুব সহজেই আপনার বশীভূত করতে পারে। তাই মনের মতোভাবে বশীকরণ করতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন, অবশ্যই নিজে হাতে নিজের মনের মানুষটিকে নিজেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবচ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। ঠিক আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই আপনাকে করতে হবে। তাই আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গিয়েছে বা আপনাকে ছেড়ে অন্য প্রেমে লিপ্ত হয়ে আছে, আপনাকে ছেড়ে বাড়ির চাপে আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছেন না, বা যে কোনো প্রকারে সে দূরত্ব বজায় রেখে চলছে, বা হয়তো সম্পর্ক এখন পর্যন্ত আছে কিন্তু আপনাকে ইগনোর করে চলছে, বা আপনার সঙ্গে ভালো সম্পর্ক আছে, আপনি সেই সম্পর্কটা সারা জীবন ধরে রাখতে চাইছেন, যেন কোনোদিন কোনো রকমভাবে ভুল বোঝাবুঝি কারণবশত যেন কেটে না যায় বা আপনাকে ছেড়ে চলে না যায় বা উনি অন্য জায়গায় বিয়ে না করে নিতে পারে। তাই সেই প্রিয় মানুষটাকে মনের মতোভাবে আপনার প্রেমে পাগলপানা করে রাখতে চাইলে, বা আপনি যেমনটা যা বলবেন তেমনভাবেই চলবে, বা আপনার যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে সেটা নিজের সামর্থ্য অনুপাতে আপনার পূরণ করতেও বাধ্য হবে। আপনি যা চাইবেন সেটা দিতেই বাধ্য হবে। সেই রকমই পাগলপানা এক বশীকরণ যদি করতে হয়, তাবিজ কবচ মন্ত্র ছাড়াই শুধুমাত্র কর্পূর তুলসী গাছ, গাছটির নামই হচ্ছে কর্পূর তুলসী গাছ, এটি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এই নার্সারি থেকে নিয়ে এসে ওই শেকড়টিকে আপনি হাতে কিংবা গলায় কিংবা কোমরে যখন ধারণ করবেন, তার আগে শেকড়টিকে কর্পূরের মধ্যে ডুবিয়ে রাখুন। অর্থাৎ একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ দোকান থেকে কর্পূর কিনে নিয়ে আসবেন, কর্পূরটাকে গুঁড়ো করে একটি পাত্রের মধ্যে রাখুন, সেই পাত্রে ওই শেকড়টিকে 24 ঘন্টা রেখে দিন। 24 ঘন্টা পর ওই কর্পূর তুলসী গাছের শেকড়টি সাদা কিংবা লাল সুতো দিয়ে আপনি বুধবারের দিন হাতে কিংবা গলায় কিংবা কোমরে ধারণ করে নেন। যখন ধারণ করবেন আপনার মনের সেই ইচ্ছাটা মনে মনে কল্পনা করে পড়বেন, অর্থাৎ আপনার প্রেমিকাকে ফিরে পেতে চাইছেন, অর্থাৎ আপনার প্রেমিককে বশীকরণ করে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাইছেন, সে যেন আমার বশীভূত হয় আর আমার এই ইচ্ছাগুলো যেন পূরণ করে, সে যেন বশীভূত হয় আমি তাকে যেন বিয়ে করতে পারি, সে যেন বশীভূত হয় আমার যেন একটা স্কুটি কিনতে পারি, সে যেন বশীভূত হয় একটি আমার যেন আইফোন কিনে দেয়। এই যে মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষা স্বার্থ, সেই চিন্তা করে ধারণ করলে সেই চিন্তার সফলতা খুব শীঘ্রই লাভ করতে পারবেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।